দাদা এই রকম একটা গ্র্যান্জিয়র রয়েছে বাংলা ব্যান্ড যে বাংলা ব্যান্ড গান শুনে আমরা মনে হয়েছি তারা একসাথে পারফর্ম করবে অনেক দিন দেখা যায়নি তো কেমন লাগছে সেটা অভূতপূর্ব লাগছে আর বাংলা ব্যান্ড যেখানেই সেখানেই সেই গ্র্যান্জিয়র থাকবে সেখানেই সেই উন্মাদনা থাকবে উত্তেজনা থাকবে কারণ বাংলা ব্যান্ড ইটসেলফ একটা উন্মাদনার নাম যেটা আজকের ইভেন্টের শুরুতে সুহত্র বারবার বলেছে যে পাগল ছেলেমেরা এক জায়গায় জড়ো হলেই হয়তো বাংলা ব্যান্ড হয়

যে কাজ নেই তা খিবাজ কি তো ওই ধরনের কথা অনেকেই বলে থাকেন বাংলা ব্যান্ড এখন আগেও ছিল মাঝখানেও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে এবং সেটা বাংলা ব্যান্ডের যখন শো করে তখন যে ভিড় যে সোল্ড আউট কনসার্ট একমাত্র তো বাংলা ব্যান্ডই সোল্ড আউট কনসার্ট করে আর আপনি আমরা ইদানিং মাস দুয়েক আগে আমাদের একটা কনসার্ট করেছিলাম আর নিজেরা অর্গানাইজ করেছিলাম এবং দুদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গেছিলো কনসার্ট তার মানে বাংলা ব্যান্ড এখনও সোল্ড আউট কনসার্ট করে এবং বাংলা ব্যান্ডই করে সুতরাং ওগুলো বাজে কথা ওগুলো শুনি না আমরা পৃথিবীর তো সদ্য সদ্য বছর খানেক হলো একটা অ্যালবাম বেরিয়েই গেছে চ্যাপ্টার ফোর জনহীন রাজপথ নতুন অ্যালবামের কাজ সবে শুরু হয়েছে এবং আরো যেটা আনন্দের বিষয় আমাদের সামনের বছর পঁচিশ বছর পূর্ণ হচ্ছে মানে পৃথিবী পঁচিশে পা দিতে চলেছে সুতরাং পঁচিশকে মাথায় রেখে একটা বিরাট বড় কিছু করার পরিকল্পনা চলছে আপাতত আমরা পুরনো গান পৃথিবীর যে সমস্ত পুরনো গান হ্যাঁ সেই গানগুলোকে আমরা আবার কি করছি আমরা সেগুলোকে রিভাইভ করার চেষ্টা করছি একটা আর্কাইভ তৈরি করছি সেখানে সিরুদা গিয়েছে উষা উত্থুপ গিয়েছে এরকম অনেকে যারা গিয়েছিলেন আমাদের গানগুলো তারা আমাদের সঙ্গে কোলাবোরেট করছেন আবার এবং একসঙ্গে গান বাজনা হবে কি মজা হবে বন্ধু আমি দাঁড়িয়ে আছি কলেজের গেটে অপেক্ষায় একটু হলেও ওপর খুলে ভালোবাসা যদি নাই বা দিলে তবু আমি থাকবো অপেক্ষায় রকুল্লাস